15 এপ্রিল থেকে সমুদ্রে ব্যান পিরিয়ড চলে, 14 জুন পর্যন্ত 61 দিনের এই ব্যান পিরিয়ডে সমুদ্রে মাছ ধরা যায় না, নিষিদ্ধ। কিন্তু তা সত্ত্বেও নিষেধাজ্ঞা ভেঙে অনেকেই মাছ ধরেন, অনেক মৎস্যজীবীরা। আর তাই তাদের সচেতন করতে এবার মাইকিং হচ্ছে।
পশ্চিমবঙ্গের উপকূল বরাবর এলাকায় আগামী 15ই এপ্রিল হইতে 14ই জুন পর্যন্ত সমস্ত প্রকার সামুদ্রিক মৎস্যযানের সাহায্যে মৎস্য শিকার সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হলো। যদি কোনো মৎস্যযানের মালিক উক্ত আদেশনামায় অমান্য করেন, তাহলে তার প্রতি কঠোর আইনের ব্যবস্থা নেওয়া হবে।
কথা বলবো পঙ্কজের সঙ্গে। পঙ্কজ, এই মৎস্য দপ্তর থেকে বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে, মাইকিং চলছে, কিন্তু কাজের কাজ কি আদৌ কিছু হচ্ছে? সচেতন হচ্ছেন মৎস্যজীবীরা?
দেখো, প্রশাসনের পক্ষ থেকে যেখানে মাইকিং চলছে এই ব্যান পিরিয়ডে, যেখানে সতর্কতা জারি থাকা সত্ত্বেও কিন্তু অনেকে কিন্তু এই মৎস্য শিকার করতে নেমে পড়েন সমুদ্রে। সেক্ষেত্রে যেখানে দেখা গেল যে সমুদ্র সৈকত, যেখানে মন্দারমণি, digha mohona, শঙ্করপুর, শৌলা, জুনপুর এলাকা জুড়ে কিন্তু সতর্কীকরণের মাইকিং চালাচ্ছেন প্রশাসনের পক্ষ থেকে। বিশেষ করে তুমি জানোই যে যেখানে 14ই জুন পর্যন্ত, 15 এপ্রিল থেকে 14ই জুন পর্যন্ত ব্যান পিরিয়ড চলছে, সেক্ষেত্রে মৎস্য শিকার করার জন্য বারণ করা হয়েছে। সেক্ষেত্রে যদিও এই মৎস্য শিকারে বারণ সতর্ক জারি থাকলেও কিন্তু অনেক জায়গায় কিন্তু মৎস্য শিকার করতে নেমে পড়েন সমুদ্রে মৎস্য শিকারীরা। সেক্ষেত্রে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে যেটা কড়া সতর্কবার্তা, যেখানে সকাল থেকে কিন্তু দফায় দফায় মাইকিং শুরু করছে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে ফিশারম্যান অ্যাসোসিয়েশন ও প্রশাসনের পক্ষ থেকে, যাতে করে এই ছোট মাছ, এই সময় ছোট মাছ যাতে করে না শিকার করতে পারে মৎস্যজীবীরা, তার ক্ষেত্রে কিন্তু বিশেষ করে এই মাইকিং চলছে এলাকা জুড়ে।
আচ্ছা, ধন্যবাদ পঙ্কজ। দুর্ঘটনার খবরে নজর রাখবো। চোর ধরতে গিয়ে পুলিশের গাড়ির চালকের মৃত্যু। ষাঁড় চুরি করে পালানোর সময় দুষ্কৃতীদের তাড়া করে পুলিশের গাড়ি। পুলিশের তাড়া খেয়ে দ্রুত চম্পট দেয় দুষ্কৃতীরা।
কারোর এ পাইছো?
দুষ্কৃতীদের গাড়ির সঙ্গেই পুলিশের গাড়ির ধাক্কা লাগে। কথা বলবো সুজিত আমাদের প্রতিনিধির সঙ্গে। সুজিত, অত্যন্ত মর্মান্তিক এই ঘটনা, দুষ্কৃতীদের চেজ করতে গিয়ে এই ঘটনা ঘটলো, কি হয়েছিল?
কারোর এ পাইছো?
নন্দীগ্রামের রেয়াপাড়ার ঘটনা, এবং যেখানে প্রায়ই খবর আসছিল যে ষাঁড় চুরি হচ্ছে এবং বাইরে থাকা গরু বা পশুদের চুরি করে নিয়ে পালাচ্ছে দুষ্কৃতীরা, এই খবর থাকার ফলেই কিন্তু টহল বাড়ানো হয়েছিল পুলিশের তরফে।
কারোর এ পাইছো? কারোর এ পাইছো?
এবং সেই টহলদারি পুলিশ কর্মীরা যখন আজকে ভোরে নন্দীগ্রামের রেয়াপাড়ায় দেখতে পায় একদল দুষ্কৃতী, 10 জনের মতো তারা ছিল, গাড়িতে ষাঁড় নিয়ে পালানোর চেষ্টা করছে, তখনই কিন্তু তারা বাধা দিতে চায়।
কারোর এ পাইছো?
গাড়িকে আটকাতে গেলে গাড়ি তখন দ্রুত গতিতে, অর্থাৎ দুষ্কৃতীদের গাড়ি, চোরেদের গাড়ি দ্রুত গতিতে পালাতে যায় এবং তখনই কিন্তু দাঁড়িয়ে থাকা টহলরত পুলিশ কর্মীরা তারা কিন্তু আহত হয়েছে 4 জন, তার মধ্যে একজন অর্থাৎ গাড়ির ড্রাইভার, অর্থাৎ থানার গাড়ির ড্রাইভার, তার মর্মান্তিক মৃত্যু হয়েছে, যুবকের মৃত্যু, এবং আরো 3 জন পুলিশ কর্মী।
এ তো পুরো সিনেমার দৃশ্য সুজিত। তারপর শেষ পর্যন্ত কি দুষ্কৃতীরা ধরা পড়লো?
দুষ্কৃতীরা একেবারে পিষে দিয়ে চলে যায় এবং মিমি তারা পলায়ন করেছে। অর্থাৎ 10 জনের মতো যারা ছিল তারা গাড়ি নিয়ে তারা কিন্তু চম্পট দিতে সমর্থ হয়েছে এবং তারা ধাক্কা দিয়ে চারজনকে মোট ধাক্কা দেয়। ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়। তারা প্রত্যেকেই পুলিশের কর্মী যারা আহত হয়েছেন এবং পুলিশের যে থানার ড্রাইভার গাড়ির তার মৃত্যু হয়েছে।
হুম
চারজনই তখন টহলরত অবস্থায় তারা আটকানোর চেষ্টা করছিল পথ, কিন্তু বেপরোয়া গাড়ি, চোরেদের বা দুষ্কৃতীদের বেপরোয়া গাড়ি তখন কিন্তু তাদের পিষে দিয়ে চলে যায় এবং তার তিনজন আহত অবস্থা।
হুম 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 একদমই। এবং পুলিশের গাড়ির চালকের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরো 3 জন পুলিশ কর্মী। গতকালের পর আজ ফের রেল অবরোধ। শিয়ালদা দক্ষিণ শাখায় যাত্রী বিক্ষোভ। উত্তর রাধানগর স্টেশনে রেল অবরোধ। মহিলা কামরা বাড়ানোয় যাত্রীদের একাংশের ক্ষোভ, আর সকাল থেকেই তাই বিক্ষোভ অবরোধ। গতকালও রেল অবরোধ হয় শিয়ালদা দক্ষিণ শাখায় এবং আজ আবারও অফিস টাইমে রেল অবরোধ। শিয়ালদা দক্ষিণ শাখায় যাত্রী বিক্ষোভ। আনিস আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। আনিস, এখনো কি বিক্ষোভ চলছে এবং কি কি দাবি জানাচ্ছেন এই বিক্ষোভকারী যাত্রীরা?
দেখো, এখনো পর্যন্ত প্রায় 3 ঘন্টা অতিক্রান্ত হতে চললো, ট্রেন অবরোধ চলছে এবং বিক্ষোভ চলছে। মূলত যেটা বিক্ষোভকারীদের দাবি যে দক্ষিণ 24 পরগনার যে শিয়ালদাহ দক্ষিণ শাখা রয়েছে, সেই শিয়ালদাহ দক্ষিণ শাখার একাধিক লাইন এবং ডায়মন্ড হারবার লাইনে যে ট্রেনের চলাচল করে সেই ট্রেনের কামরাতে মহিলা কামরার সংখ্যা বাড়ানো হয়েছে, ফলে যে জেনারেল কামরা তার সংখ্যাটা কমেছে এবং চলাচল করে তা নিয়েই কিন্তু যে নিত্যযাত্রীদের বিক্ষোভ, তাদের বক্তব্য যে ট্রেনের মহিলা কামরার সংখ্যা বাড়লেও যাতে জেনারেল কামরার সংখ্যাটা একই থাকে তারই দাবি যেমন করা হচ্ছে, তার পাশাপাশি যে সময় মতো অর্থাৎ ট্রেনের সংখ্যাটা যাতে বাড়ানো হয় তারও দাবি জানানো হচ্ছে। এবং গতকালের পর আজ সকাল থেকেও একইভাবেই যে যারা নিত্যযাত্রীরা রয়েছেন তারা কিন্তু এই বিক্ষোভে সামিল হয়েছেন। ফলে বিভিন্ন রেল স্টেশনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে রেল এবং সাধারণ যারা যাত্রী রয়েছে, যারা অফিসের উদ্দেশ্যে বিভিন্ন কাজে বেরিয়েছে তারা কিন্তু আটকে পড়েছে এবং রেল পুলিশ এবং জিআরপি পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে এবং রেলের পক্ষ থেকে জানানো হয়েছে যে বিক্ষোভকারীদের সাথে কথা চলছে, খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই এই রেল অবরোধ তুলে দেওয়া হবে।
ধন্যবাদ আনিস।
আমরা যাবো কোথায়? লেডিস বাড়াক না ট্রেন বাড়াক, লেডিস বাড়াক। সোনারপুরে ধরে ফাইন করছে, শিয়ালদাতে উঠতে দিচ্ছে না, আমরা ট্রেনে উঠতেই পারছি না। আমাদের বগি বাড়াক, লেডিস করুক, আমাদের বগি আমাদের থাক, জেনারেল যেমন আছে তেমন থাক, লেডিস বাড়াক, এক্সট্রা ট্রেন দিক। লেডিস বোঝার লোক নেই, ওটার লোক নেই, সে লেডিস ফাঁকা যাচ্ছে, তাহলে আমরা যাবো কোথায়?
লেডিস বগি একটা বাড়িয়েছে ভেন্ডারের পাশে, যার জন্য এই বিক্ষোভটা হচ্ছে। আমরা চাই আমাদের ট্রেন যেমন ছিল তেমন থাক, লেডিস বাড়ানোর প্রয়োজন হলে একটা বগি এক্সট্রা করুক, নইলে ট্রেন আগিয়ে আনুক, 15 মিনিট অন্তর বা আধ ঘন্টা অন্তর অন্তর একটা ট্রেন করুক, যাতে সাধারণ মানুষের অসুবিধা না হয়। যতক্ষণ না আমাদের আন্দোলন মেনে নেবে আমরা এই বিক্ষোভ চালাতে থাকব।
हमने जो 9 की जगह 12 किए तो फीमेल के साथ साथ हमने मेल के भी 2.5 डिब्बे बढ़ाए हैं। तो ऐसा नहीं है कि हमने किसी पर्टिकुलर वर्ग का या पर्टिकुलर क्लास का कोई पोर्शन निकाल करके या काट करके उनको दिया गया है। हमने सारे पैसेंजर्स को ध्यान में रखते हुए, क्योंकि सबर्बन में धीरे धीरे जैसे जैसे हम लोग फील कर रहे हैं कि फीमेल का पैसेंजर है उसका day by day number of बढ़ता जा रहा है, तो उनको सेफ और सिक्योर के लिए हमने ये कदम उठाए हैं। एजिटेशन हुआ है पब्लिक को, फीमेल वर्ग है उसको ध्यान में रख के ही एक अच्छा कदम रेलवे ने उठाया।
ওয়াকফ বিরোধিতায় অশান্তিতে উদ্বিগ্ন সুপ্রিম কোর্ট। অশান্তিতে উদ্বিগ্ন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। বিচারাধীন মামলা নিয়ে অশান্তি বাঞ্ছনীয় নয়। ওয়াকফ শুনানি পর্বে উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি। কথা বলবো, নয়াদিল্লি থেকে রয়েছেন আমার সহকর্মী মৈত্রেয়ী। মৈত্রেয়ী, আজ তো ফের ওয়াকফ মামলার শুনানি রয়েছে, গতকাল কি কি পর্যবেক্ষণ ছিল সুপ্রিম কোর্টে?
একেবারে দেখো, গতকাল প্রায় 2 ঘন্টারও উপরে বেশি সময় ধরে এই মামলার বিভিন্ন যারা আবেদনকারী ছিলেন তাদের বক্তব্য শোনে প্রধান বিচারপতির বেঞ্চ। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ছাড়াও বেঞ্চে উপস্থিত ছিলেন বিচারপতি সঞ্জয় কুমার, বিচারপতি কেভি বিশ্বনাথন। দীর্ঘ শুনানির পর সুপ্রিম কোর্টের তরফ থেকে একটি অন্তর্বর্তীকালীন আদেশ দেওয়ার প্রস্তাব দেওয়া হয়, কিন্তু পিটিশনার আবেদনকারী যারা ছিলেন তাদের তরফ থেকে অনুরোধ করা হয়েছিল যে আজকে তারা আরো কিছু বিষয় তারা তুলে ধরতে চান, সেই বিষয়ে কথা বলার জন্য। এবং সেই সময় কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে ওয়াকফ শুনানি পর্ব চলাকালীন যে হিংসার বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। প্রধান বিচারপতি উদ্বেগ প্রকাশ করেন। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি তার পর্যবেক্ষণে জানান যে বিষয়টি যখন বিচারাধীন রয়েছেন তখন হিংসার ঘটনা বাঞ্ছনীয় নয় এবং এই ঘটনাকে উদ্বেগজনক বা ডিস্টার্বিং বলেও মন্তব্য করেন বিচারপতি। ফলে সেই হিংসার ঘটনারও কিন্তু গতকাল উল্লেখ হয়েছিল। ফলে আজকে মূলত পিটিশনারদের তরফ থেকে আর নতুন কি ধরনের কি আর্গুমেন্ট রাখা হয় সেটাই দেখার, এবং এর পাশাপাশি আরো একটি জিনিস দেখার যে কেন্দ্রের তরফ থেকেই বা তারা কি কি বলছেন এবং অন্তর্বর্তীকালীন নির্দেশ আজ আসার একটি সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে গতকাল যে তিনটি অন্তর্বর্তীকালীন আদেশের ইঙ্গিত দিয়েছিলেন প্রধান বিচারপতি, সেইগুলি স্থায়ী থাকে কিনা সেটাও কিন্তু আজ স্পষ্ট হয়ে যাবে শুনানির পর।
ধন্যবাদ মৈত্রেয়ী। ধুলিয়ানে অশান্তির জের, ব্যাহত পড়াশোনা, বন্ধ স্কুল, বন্ধ পরীক্ষা, পড়াশোনার সব সামগ্রী আগুনে পুড়ে ছাই। স্কুলের পোশাক, বই, ব্যাগ পুড়িয়ে দেওয়া হয়েছে। ধুলিয়ানের দুটো বড় স্কুলে পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প বসানো হয়েছে। সিলেবাস শেষ করানো নিয়ে চিন্তায় শিক্ষকরা।
ভস্মীভূত বাড়িগুলোর মধ্যে হাতড়ে খুঁজে বেড়াচ্ছেন ছাত্রছাত্রীরা যদি তাদের পড়াশোনার কোনো জিনিস পাওয়া যায়। এখানে অবশ্য খুঁজে পেতে পাওয়া যেতে পারে, সেটা হচ্ছে দুদিন আগেই শেষবারের জন্য যে পরীক্ষা ছাত্রছাত্রীরা দিয়ে এসেছিলেন ডিগ্রি হাই স্কুলের ভূগোলের প্রশ্নপত্রের পোড়া অংশটি স্কুলে নিয়ে যাওয়ার, পরীক্ষা দিতে যাওয়ার জন্য যে বোর্ড, তাতে সেভাবেই আটকে রয়েছে, আর বাকিটা পুড়ে গিয়েছে। ছড়িয়ে ছিটিয়ে গোটা গ্রামের একাধিক বাড়িতে রয়েছে হচ্ছে স্কুলের পোড়া পোশাক, স্কুলের থেকে দেওয়া যে ব্যাগ তার পোড়া অংশ।
সবই পুড়ে গেছে। এবার মাধ্যমিক পরীক্ষা দিলাম, মাধ্যমিক পরীক্ষায় কোনো কাগজপত্র কিছুই নেই। এবার ইলেভেনে ভর্তি হবো, তো সেরকম কিছু জিনিস নেই। বাড়িতে বইপত্র, ব্যাগ ট্যাগ সব কিছু ছিল, সব কিছু পুড়ে গেছে।
যে কোনো ডকুমেন্টস বলতে ছেলে মেয়ের বই খাতা, নথিপত্র, জন্ম সার্টিফিকেট, আধার সার্টিফিকেট কিছুই নাই, সবই পুড়ে ছাই হয়ে গেছে। টাকা পয়সা, দলিলপত্র, ঘর বাড়ি সবই জ্বালিয়ে দিয়েছে। বিছান কাঁথা একটাও কিছুই টানতে পারিনি।
এখানকার জিনিসপত্র তো সবই জ্বালিয়ে দিয়েছে। ঝগড়া ঝামেলা টেমেলা লেগে বন্ধ আছে স্কুল এখনও।
সিলেবাস কী করে শেষ করব, ক্লাস 11-12-এর নতুন সিলেবাস, ফার্স্ট সামেটিভ যে পরীক্ষা ছিল সেটাও ইনকমপ্লিট অবস্থায় বন্ধ হয়ে রয়েছে। আমরা শিক্ষক মশাইরা আমরাও বুঝতে পারছি না যে ঠিক আমরা কীভাবে এগোবো, কী করবো।
ছাত্রছাত্রীরা তো ভয়ে আসতে পারছে না, চারিদিকে আতঙ্ক। পরীক্ষা তো আমাদের চলছিলই, ফার্স্ট ইউনিট টেস্ট চলছিলই, অর্ধেক হয়েছে অর্ধেক হয়নি।
শিক্ষক মশাইরা স্কুলে আসছেন, তারাও বুঝতে পারছেন যে মাঝপথে এভাবে স্কুল বন্ধ থাকলে সিলেবাস শেষ করা মুশকিল হয়ে যাবে। তারা অবশ্য বেশি অবাক হচ্ছেন স্কুলে এসে যখন দেখছেন গোটা স্কুল চত্বর জুড়ে পুলিশ, কোথাও কেন্দ্রীয় বাহিনী, কোথাও হচ্ছে রাজ্য পুলিশ, তারা রয়ে গিয়েছে। ফলে এই ক্লাস ঘরগুলিতে কবে ক্লাস শুরু করতে পারা যাবে তা নিয়ে তারা নিজেরাও চিন্তায়। এছাড়া একাধিক ছাত্রছাত্রী যেহেতু বইপত্র, স্কুলের ব্যাগ, পোশাক সমস্ত কিছু পুড়ে গিয়েছে, ফলে সব মিলিয়ে সিলেবাস শেষের পাশাপাশি স্বাভাবিকভাবে স্কুলগুলিতে পঠন পাঠন কবে থেকে শুরু হবে তা নিয়ে চিন্তায় ধুলিয়ান। ক্যামেরা অসিত দাসের সাথে আবির ঘোষাল, News 18 Bangla, ধুলিয়ান।